এটা পাওয়ার ব্যাংক ফাস্ট চার্জিং, এটার দাম পড়বে হচ্ছে মাত্র 60 টাকা। এটা হচ্ছে সিরামিকের অরিজিনাল বিট, যেটার প্রাইস আছে।
হ্যাঁ, এটার প্রাইস কত? আপনার কি ইনপুটার নাকি?
জি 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 জি, ডাইরেক্ট, জি জি,
ডাইরেক্ট সরাসরি যে চায়না থেকে মাল আনেন? চোর তাড়ানোর মেশিন নাকি এটা? হ্যাঁ, চোর আসলেই জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ জ্বলবে, জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা,
প্রাইস পড়বে হচ্ছে 880 টাকা।
880 টাকা।
জি,
এটা কেমনে সম্ভব ভাই? এটা আসলে দিচ্ছেন?
পাচ্ছেন হচ্ছে গ্লু গান, যেটা প্রাইস পড়বে হচ্ছে 175 টাকা।
হ্যাঁ, কি থাকে মানে ফুল কমপ্লিট সহ।
হ্যাঁ হ্যাঁ, ফুল কমপ্লিট সব।
হ্যাঁ,
100 গ্রামের ববিন যেটা, এই যে 100 গ্রাম।
প্রিয় দর্শক, আর চলে আসছি আমাদের সেই পরিচিত আব্দুল্লাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে নিয়ে আসলাম, মানে আমার দর্শকরা আপনার কাছ থেকে পণ্যগুলো নিবে। তো আসলে অনেক পণ্য আছে এবং কিছু আপডেট বা নতুন পণ্য আছে নাকি আপনাদের কাছে?
জি জি, আমাদের কাছে কিছু নতুন পণ্য আছে আপাতত। কিছু নতুন পণ্য, যেমন এই টাচ সার্কিটটা, এই টাচ সার্কিট, এটা শুধু টাচেই কাজ করবে, একটা টাচ করবেন কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা টেকনিশিয়ান আছে যারা তারাই জানে।
হ্যাঁ হ্যাঁ, যারা টেকনিশিয়ান আছে তারা বুঝবে।
হ্যাঁ,
এটা অনলি পাইকারি রেট 9 টাকা,
এটা পাইকারি রেট 9 টাকা।
9 টাকা, আর কোনো খুচরা মাল দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা, মানে আজ শুধু আমার তো ভাই বেশিরভাগ হচ্ছে খুচরা কাস্টমার।
না না, এবার কোনো খুচরা মাল দেওয়া হবে না, শুধু পাইকারি।
আচ্ছা, তো দুঃখিত আপনাদের কাছে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে এখানে খুচরা দিতে পারবে না। তো যারা পাইকারি আছেন, যারা বেশি টাকার মাল নিতে চাচ্ছেন অবশ্যই তারা দেখবেন এবং ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা বলেন অনেকে যে ভাই পণ্যের দাম বেশি, ঠিক আছে ভাই পণ্যের দাম কম বেশি হতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু আবারও অনেকে আছে যারা কমেন্টের মাধ্যমে তাদের বংশের পরিচয় দিয়ে যায়। তো আমি রিকোয়েস্ট করব আপনারা বংশের পরিচয় দিবেন না কমেন্টের মাধ্যমে। রিকোয়েস্ট করব অবশ্যই দাম কম বেশি হতে পারে, এটা স্বাভাবিক। আপনার কাছে দাম কম বেশি অনেকে বাট পারে এই সেই কথা বলে বিভিন্ন ভিডিওতে। শুধু আব্দুল্লাহ ভাইয়ের এই ভিডিওতে কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট করেন ভালো মন্দ, আসলে আপনারা কারা কমেন্ট করেন তাদের আমরা ভালো করে চিনি যে আপনারা কারা এই ধরনের কমেন্ট করেন। আপনারা আপনাদের যত লুকোচুরি যে ব্যবসা ছিল সেই এই ভিডিওর মাধ্যমে আপনাদের বাটপাড়িগুলো ধরা পড়ে যাচ্ছে, যার কারণে আপনারা উল্টা কমেন্ট করেন। তো আপনারা কারা কমেন্ট করেন আমি ভালো করে চিনি আপনাদের। তো ধন্যবাদ আপনাদের। আপনারা অবশ্যই সবথেকে দুঃখের বিষয় হচ্ছে আপনারা যারা ভিডিওটি দেখে উপকৃত হচ্ছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করেন না, দুঃখের বিষয় হচ্ছে এটা। তো যাই হোক, তো আব্দুল্লাহ ভাই আমরা তারপর নেক্সট আইটেম কি দিয়ে শুরু করব?
নেক্সট আইটেম, এখানে 10 এম্পিয়ার BMS 3S আছে, 20 এম্পিয়ার 2S আছে, everything all kinds of BMS আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 60 এম্পিয়ার পর্যন্ত সব BMS আছে। কিন্তু ছোট করে এটার দাম পড়বে হচ্ছে পাইকারি হচ্ছে 35 টাকা।
আচ্ছা, ছোট করে দামটা বলে দেন সংক্ষেপ। আচ্ছা, দ্রুত করে।
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে 48 টাকা। এটার দাম পড়বে হচ্ছে 98 টাকা। এটার দাম পড়বে হচ্ছে 18 টাকা। 1S, এটা 20 এম্পিয়ার 3S, এটার দাম পড়বে হচ্ছে 38 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে 25 এম্পিয়ার ব্যালেন্স, এটার দাম পড়বে হচ্ছে 80 টাকা।
হ্যাঁ,
এটা 5 ভোল্ট অডিও, যেটার দাম পড়বে হচ্ছে 14 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা 5 ভোল্ট ব্লুটুথ চিপ, যেটার দাম পড়বে হচ্ছে অনলি 48 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাওয়ার ব্যাংকের সার্কিট, যেটার দাম পড়বে হচ্ছে 42 টাকা।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক। আচ্ছা
এর পাওয়ার ব্যাংক হলো ফাস্ট চার্জিং ডিসপ্লে, এটার দাম পড়বে 160 টাকা। এটা পাওয়ার ব্যাংক ফাস্ট চার্জিং, এটার দাম পড়বে হচ্ছে মাত্র 60 টাকা। এটা হচ্ছে টাইপ সি ফাস্ট চার্জিং, এটা টাইপ সি ফাস্ট চার্জিং, যেটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 65 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো type B normal charging, battery charge করবে।
টিপি 4056।
হ্যাঁ, টিপি 4056, যেটার প্রাইস পড়বে হচ্ছে 14 টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর টাইপ সিটা পড়বে হচ্ছে 15 টাকা।
আচ্ছা, এ রাখেন একটু থামাই, এটা কিন্তু আগের ভিডিওতে বেশি ছিল, মেবি 20 টাকা বা 22 টাকা ছিল, এখন 15 টাকা আসছে টাইপ সি।
আর এটা হচ্ছে জি জি জি, এখন 15 টাকায়
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তারপর?
এখন। আর এটা পড়বে হচ্ছে হলো 70 টাকায়, বিএমএস সহ টাইপ সি মডিউল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে হ্যান্ড ফ্যানের সার্কিট, যেটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 12 টাকা।
জি, তারপর? 12 টাকা।
জি, 12 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে স্টেপ আপ 6009, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো 65 টাকা।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা
এটা হলো পাওয়ার ব্যাংকের ডাবল কেচিং সার্কিট, এটার প্রাইস পড়বে হচ্ছে 50 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা রাউটার ওনার সেই hot item, হট আইটেম।
hot item, হ্যাঁ হ্যাঁ, ইউপিএস বানানোর জন্য দেয়।
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে 320 টাকা, শুধুমাত্র 320 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ইনকিউবেটরের ডিম ফুটানোর সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো 290 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে একটু দেখাই, হ্যাঁ ঠিক আছে, ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, ইনকিউবেটরে 200।
290 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আয়ার সেন্সর, যেটার প্রাইস পড়বে হচ্ছে 25 টাকা।
আচ্ছা, 25 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে লাইট সার্কিট, মানে টর্চ লাইটের, হ্যাঁ টর্চ লাইটের সার্কিট।
আচ্ছা, বিদেশি লাইটের, টর্চ লাইটের, হ্যাঁ।
এটা 2.4ও দিতে পারবেন, 3.6ও দিতে পারবেন, যার প্রাইস পড়বে হচ্ছে 45 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তাতালের বিট অরিজিনাল সিরামিক, যেটার প্রাইস পড়বে
ঠিক আছে, একটু হাতে ওঠানো তাতালে বিটটা, এটা সিরামিকের অরিজিনাল।
হ্যাঁ, সিরামিকের অরিজিনাল বিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো 85 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত? 85 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে টর্চ লাইটের সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে 50 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে পাওয়ার ব্যাংকের এক সকেটের ছোট সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে 19 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, 19 টাকায় পাওয়ার ব্যাংক সার্কিট।
জি জি, 19 টাকায় পাওয়ার ব্যাংক সার্কিট।
আচ্ছা,
আর এটা হচ্ছে DC controller, motor controller,
এটা কি DC motor controller?
motor controller, যেটা এই স্টুডেন্টরা যে কোনো প্রজেক্টের ক্ষেত্রে ব্যবহার করে থাকে।
আচ্ছা আচ্ছা, প্রজেক্টের, হ্যাঁ।
এটার প্রাইস পড়বে 220 টাকা।
আচ্ছা
এটা একটা type B BMS circuit, এটা টাইপ বি ফার্স্ট, যেটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 42 টাকা।
আচ্ছা, হ্যাঁ
সব হোলসেল ভাই, সব হোলসেল, কোন সব সর্বনিম্ন 100।
ঠিক আছে, সব হোলসেল। হোলসেল নিতে হলে কত পিস দিতে হবে আপনাকে?
হ্যাঁ, সর্বনিম্ন 100, কিন্তু কোনো খুচরা নাই, কোনো খুচরা হবে না।
100 পিস। এটা অনেকে অবশ্য পারবে না, তবে আপনারা একটু বেশি নেওয়ার। আচ্ছা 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 আচ্ছা, তারপর?
আর এটা হচ্ছে আপনার সবারই পরিচিত অডিও প্লাস ব্লুটুথ এক ভলিউমের সার্কিট, যার প্রাইস পড়বে 125 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আর এটা হচ্ছে 12 ভোল্টের অডিও, শুধু অডিও 12 ভোল্টের।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে 175 টাকা। এটা হলো 5 volt audio plus Bluetooth, যেটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 45 টাকা।
45 টাকা। আচ্ছা আচ্ছা,
45 টাকা, যেটার প্রাইস পড়বে 45 টাকা।
মোটর কন্ট্রোলার।
এটা হচ্ছে মোটর, ডিসি মোটর কন্ট্রোলার, যেটার প্রাইস পড়বে হচ্ছে 48 টাকা।
হ্যাঁ।
ছোটটা, যেটা 4.5 থেকে আমরা 36 ভোল্ট পর্যন্ত পেয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বড়টা, যেটার প্রাইস পড়বে হচ্ছে 75 টাকা, 75 টাকা।
75 টাকা। হ্যাঁ,
আর এটা দেখতে পাচ্ছেন হলো এমপ্লিফায়ারের সার্কিট, 7297 আইসি দিয়ে করা, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো মাত্র 80 টাকা।
এমপ্লিফায়ার। আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল আইসি দিয়ে করা?
জি জি জি, অরিজিনাল আইসি দিয়ে করা।
আচ্ছা,
এই এবং China board, China board, China board.
China board. আচ্ছা,
এটা হচ্ছে 4 ভোল্টের ফার্স্ট মোটর,
দেখুন রাখেন।
4 ভোল্টের ফার্স্ট মোটর, যার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 48 টাকা।
হ্যাঁ, বিভিন্ন ধরনের ট্রিমারে এই মোটরগুলো ব্যবহার করে।
হ্যাঁ, ট্রিমারে ওই মোটরগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ।
এটা হচ্ছে 130 মোটর, যেটার প্রাইস পড়বে হচ্ছে 9 টাকা।
আচ্ছা, 9 টাকা মোটর, সম্ভব এটা?
জি, 9 টাকায় মোটর।
আচ্ছা আচ্ছা, তারপর?
হ্যাঁ, আর এটা হচ্ছে 140 মোটর, যেটার প্রাইস পড়বে হচ্ছে 13 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে এগুলো মোটরগুলো হচ্ছে ড্রোনের, যে সবার ছোটটা, এটার প্রাইস পড়বে হচ্ছে 35 টাকা, মিডিয়ামটা 45 টাকা, বড়টা 55 টাকা।
ড্রোনের মোটর। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে হলো খেতে যে মেশিনের যে রেগুলেটর, ক্ষেতের মেশিনের যে রেগুলেটর, সেই রেগুলেটরটা, এটার প্রাইস পড়বে হচ্ছে 68 টাকা, 68 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 68 টাকা। হ্যাঁ।
এটা হচ্ছে 7297 ছোট এসি দিয়ে করা, যেটার প্রাইস পড়বে হচ্ছে হলো 65 টাকা।
আচ্ছা আচ্ছা, 65 টাকা এমপ্লিফায়ার বোর্ড।
হ্যাঁ, হ্যাঁ, 65 টাকা এক ভলিউমের এমপ্লিফায়ার বোর্ড।
আচ্ছা
এটা হচ্ছে হলো স্টেপ ডাউন, যেটার প্রাইস পড়বে হচ্ছে 55 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে ট্রানজিস্টার 521943।
ও আচ্ছা আচ্ছা, এটা ট্রানজিস্টর।
হ্যাঁ হ্যাঁ, 521943।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মোস্ট পপুলার একটি ট্রানজিস্টর।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো medium quality, হ্যাঁ, made in Japan.
এগুলা made in Japan. কি জাপান? হ্যাঁ হ্যাঁ, মেড in Japan. হ্যাঁ, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে 80 টাকা পিস, 80 টাকা পার পিস।
80 টাকা কি পার পিস? এই তো অনেক ভালো দাম, নিশ্চয়ই ভালো দাম।
হ্যাঁ, আর এটা হচ্ছে কেটলির সুইচ, কেটলি সুইচ, এটার প্রাইস পড়বে হচ্ছে 14 টাকা।
তারপর? কেটলি সুইচ। হ্যাঁ। আচ্ছা
হটজগের কেটলি সুইচ। এটা হচ্ছে রাইস কুকারের সকেট, যেটার প্রাইস পড়বে মাত্র 35 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডিলে সার্কিট। আসতেছে সামনে গরম, গরমে যারা অটো কার্ডে ব্যাটারি চার্জ করতে চান, ব্যাটারি চার্জ করতে চান, তাদের জন্যই ডিলে সার্কিট, মাত্র 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অটো কাটের ব্যাটারি। হ্যাঁ। আচ্ছা, 40 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে এক রিলে সার্কিট, হ্যাঁ, আমাদের, হ্যাঁ, আমাদের ব্র্যান্ডিং করা আছে এনকেসি, আমাদের ব্র্যান্ডিং, হ্যাঁ নিজস্ব আমাদের ব্র্যান্ডিং করা আছে যে এনকেসি।
এটা কি চার্জারের জন্য? হ্যাঁ, ওহো, আপনাদের নিজস্ব আর কি, মানে আপনারা কি ইনপুটার নাকি ডাইরেক্ট সরাসরি চায়না থেকে মাল আনেন?
জি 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 জি, ডাইরেক্ট, জি জি। এটা বোর্ডটা বাংলা, কিন্তু ফিটিংও বাংলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বোর্ডগুলো আর কি বাইরে থেকে আনা।
হ্যাঁ, আর সামনে, হ্যাঁ হ্যাঁ, বোর্ডগুলো হলো চাইনিজ।
আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা
হ্যাঁ, এটা হলো ফিটিং বাংলা। এটা হচ্ছে এমপ্লিফায়ারের বোর্ড, আর এটা হচ্ছে 4 পিন।
আচ্ছা আচ্ছা, এমপ্লিফায়ার বোর্ডটা দেখে তো মনে হচ্ছে ছোট আইসি, তো বিশাল আইসি, এটা প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে 44-40, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 75 টাকা।
হ্যাঁ, মানে 75 টাকায় এমপ্লিফায়ার বোর্ড পাওয়া যাচ্ছে। হ্যাঁ?
হ্যাঁ, 75 টাকা এমপ্লিফায়ার বোর্ড পাওয়া যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ
আর এখানে দেখছেন 4 পিন ট্যাগ, যেটা স্পিকারের পিছনে লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 14 টাকা শুধুমাত্র।
আচ্ছা, সেই স্পিকারে যাবতীয় আইটেম পাওয়া যায় নাকি স্পিকার সহ?
হ্যাঁ, স্পিকারের অল কাইন্ডস অফ গুডস এখানে পাওয়া যাবে।
আচ্ছা,
এবং আমাদের কাছে হিউজ পরিমাণ এখানে মোশন সেন্সর আছে।
হ্যাঁ, মোশন সেন্সর, হ্যাঁ,
এই যে মোশন সেন্সর, হ্যাঁ, যেটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। Complete motion sensor, complete motion sensor.
এগুলো হচ্ছে আপনার ডাইরেক্ট এসিতে দিলেই আপনার অটোমেটিকলি জ্বলবে, মানে চোর তাড়ানোর মেশিন নাকি এটা?
হ্যাঁ, ডাইরেক্ট এসে দিলে অটোমেটিক জ্বলবে।
হ্যাঁ, চোর আসলেই জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, জ্বলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোশন সেন্সর
জি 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 জি। যেটার প্রাইস পড়বে হচ্ছে 280 টাকা।
280 টাকায় এটা সম্ভব?
জি,
একটা হোল্ডারে তো 280 টাকা নর্মাল, তাই না? এখন স্মার্ট হোল্ডার।
হ্যাঁ, এই 280 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে MT21, যেটা কমপ্লিট এমপ্লিফায়ার, বাজারের সবচেয়ে হট আইটেম।
হ্যাঁ হ্যাঁ, হট আইটেম
হ্যাঁ, কমপ্লিট এমপ্লিফায়ার। এটার প্রাইস পড়বে হচ্ছে 880 টাকা।
880 টাকা, এটা কেমনে সম্ভব ভাই?
জি,
এটা আসলে দিচ্ছেন?
880 টাকা।
এটা কি আইসির মাল ভাই?
এটা হলো MT21।
MT21 model number, ব্লুটুথ ইনবিল্ট ব্লুটুথ সহ।
জি হ্যাঁ, ইনপুট ব্লুটুথ এবং 12 ভোল্ট ইনপুট সবকিছু করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো 880 টাকা,
880 টাকা only for full complete set.
880 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
full complete set, এই যে ফুল কমপ্লিট সেট। এই যে এটার সাথে এটার কভার, আর এই যে এটার নাট, আর এগুলো সবকিছু সবকিছু।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
তারপর আমরা দেখবো যে 502L, এই যে এটাও এমপ্লিফায়ার।
এটা কি? ও, এটাও এমপ্লিফায়ার। হ্যাঁ,
এটা 502L, যেটার প্রাইস পড়বে হচ্ছে 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ, 502L।
ছোট মরিচের ঝাল বেশি, ইনবিল্ট ব্লুটুথ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ব্লুটুথ সহ।
এমপ্লিফায়ার ব্লুটুথ সহ, অডিও প্লাস ব্লুটুথ সহ, শুধু স্পিকারের লাইন দিবেন আর বাজাবেন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
স্পিকারের লাইন দিবেন আর বাজাবেন।
আচ্ছা। আর সোল্ডারিং আয়রন দেখা যাচ্ছিল এখানে।
হ্যাঁ, এখানে সোল্ডারিং আয়রন যেটা ভান্তাতাল দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে হচ্ছে 108 টাকা, 8 টাকা।
108 টাকা।
জি জি, এটা কার্টুন প্রাইস, এক কার্টুনে 100 পিস।
আচ্ছা, হ্যাঁ, 120 টাকা। আচ্ছা, আর বিভিন্ন ধরনের সোল্ডারিং আয়রন আছে বর্তমানে রেগুলেটর যেগুলা।
জি জি জি, বিভিন্ন ধরনের সোল্ডারিং আয়রন। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন 2 রিলে অটো কাট সার্কিট, 2 রিলে অটো কাট সার্কিট, যেটার প্রাইস পড়বে হচ্ছে 85 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 85 টাকা।
তারপর আমরা এখানে দেখতেছি হচ্ছে ব্যাটারি ক্লিপ, 9 ভোল্টের ব্যাটারি ক্লিপ, যেটার প্রাইস পড়বে হচ্ছে 6 টাকা।
আচ্ছা, 6 টাকা। আচ্ছা
জি, 6 টাকায় পেয়ে যাচ্ছেন 9 ভোল্টের ব্যাটারি ক্লিপ। আর এখানে আছে হলো ব্যাটারি চার্জিং সহ লেভেল, যেটা আপনার ব্যাটারি লেভেল দেখাবে এবং চার্জিং সহ দেখাবে, ভোল্ট দেখাবে এবং চার্জিং দেখাবে।
আচ্ছা, চার্জিং সহ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে 85 টাকা, 85 টাকা এটার প্রাইস দিচ্ছি।
85 টাকা। তারপরে ওগুলো দেখেন।
আর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে গ্লু গান, যেটার প্রাইস পড়বে হচ্ছে 175 টাকায়।
হ্যাঁ, 175 টাকা। এটা কত ওয়াটের?
জি, এটা 60 80 ওয়াটের, হ্যাঁ মিডিয়াম সাইজ যেটা, এটা হচ্ছে মিডিয়াম, এটা ছোট আছে, যার প্রাইস পড়বে হচ্ছে 135 টাকা, 135 টাকা।
80 ওয়াট। 80 ওয়াট। হ্যাঁ, আচ্ছা, 135 টাকা। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন।
হ্যাঁ, এখানে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর এখানে আছে রাউটার উনো সার্কিটের বক্স।
হ্যাঁ হ্যাঁ, বক্সটা। হ্যাঁ,
হ্যাঁ, যে বক্স, এই বক্সটা আপনারা পেয়ে যাবেন মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায় এই বক্সগুলো।
আচ্ছা আচ্ছা। তারপর নিচে কিছু রোবোটিক আইটেম দেখাচ্ছিলেন।
হ্যাঁ, নিচে কিছু রোবোটিক আইটেম, এটা হচ্ছে যারা আর কি স্টুডেন্ট, যারা তাদের কাজে আর কি রোবোটিক্স কাজে যারা এগুলো ব্যবহার করা হয়, যেটার প্রাইস আমরা মানে সর্বোচ্চ নিম্ন দামে দিয়ে থাকবো।
হ্যাঁ, স্টুডেন্টস। হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস আমরা ভিডিওতে বলবো না, এটা টপ সিক্রেট, এটা টপ সিক্রেট।
আচ্ছা, এটা টপ সিক্রেট। এটা কি কি থাকে, মানে ফুল কমপ্লিট সহ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল কমপ্লিট সহ, ফুল কমপ্লিট সহ সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কাইন্ডলি একটু যোগাযোগ করে দামটা জেনে নেবেন।
হ্যাঁ, শুধু পাইকারি হলে যোগাযোগ করবেন, খুচরো হলে যোগাযোগ করার কোনো দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের আসলে আমি এখানে সাজানো আছে সুন্দর মতো। তো আসলে আজকের ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানান তো, যে এক একটা মডেল সুন্দর করে পার্ট বাই পার্ট সাজিয়ে রাখা হয়েছে। তারপরে এখানে দেখা যাচ্ছে আপনার কিছু ইসের আইটেম, মোটরের আইটেম।
মোটর, ব্লেন্ডার, এভরিথিং গুডস আমরা হোলসেলে দিয়ে থাকবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এটা বাংলাদেশ চ্যালেঞ্জে আমরা ব্লেন্ডার, রাইস কুকারের পার্টস বাংলাদেশ চ্যালেঞ্জে আমরা দিয়ে থাকবো।
তারপর এখানে ব্যাটারি আছে। আচ্ছা আচ্ছা, কিন্তু বিষয় শর্ত হচ্ছে পাইকারি নিতে হবে।
অল গুডস। বিষয় শর্ত হচ্ছে পাইকারি নিতে হবে।
আচ্ছা
আর এটা হচ্ছে এক্সেল 4015 স্টেপ আপ, এক্সেল 4015 স্টেপ আপ, যেটা আপনারা 3.7 ভোল্ট থেকে আপ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ ভালো,
আচ্ছা আচ্ছা, এটা তো দুইটা রেগুলেটর তো, এটা স্টেপ আপ নাকি স্টেপ ডাউন আপ দুটোটাই সহ আর কি।
হ্যাঁ, স্টেপ আপ অ্যান্ড ডাউন সহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি চার্জার হিসেবে ব্যবহার করে।
অনেকে ব্যাটারি চার্জার হিসেবে ব্যবহার করে।
আর আপনারা যদি কেউ ভালো রাং নিতে চান, এটা হইলো 40-60, হ্যাঁ, ওর গ্লেজ পানির মতো মাল গলবে, যেটার কেজি পড়বে হচ্ছে 2400 টাকা কেজি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, 2400 টাকা কেজি। আচ্ছা,
জি, যেটার প্রাইস পড়বে এটার মধ্যে একটা ছোট আছে 100 গ্রাম।
100 গ্রাম।
হ্যাঁ 100 গ্রাম, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে 100 গ্রামের ববিন, যেটা এই যে 100 গ্রাম।
আচ্ছা,
এটা পানির মতো মাল গলবে এবং খুব গ্লেজ একটা মাল। যদি পানির মতো না গলে তাহলে একটা মাল দিয়ে দুইটা মাল নিয়ে যাবেন।
এটা প্রাইস কত দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল থাকবে 100%।
হ্যাঁ, কথা কাজে অবশ্যই মিল থাকবে। একটা দিয়ে আপনারা দুই যদি 5 এম্পিয়ার অরিজিনাল আপনারা অ্যাডাপ্টার গুলো নিতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। 12 ভোল্ট 5 এম্পিয়ারের যে অ্যাডাপ্টার গুলো আছে এগুলো অরিজিনাল, যেটা আমাদের সাথে যোগাযোগ করবেন। লাইট অন, এই যে অরিজিনাল মাল সবগুলো আপনারা নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর ইলেকট্রনিক্স জগতের এভরিথিং এভরি গুডস আমাদের কাছে হোলসেল রেটে এবং পাইকারি ভাবে পেয়ে থাকবেন। কেউ খুচরোর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন না।
তো ধন্যবাদ আপনাদের সকলকে।
ধন্যবাদ সবাইকে।
আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কাইন্ডলি একটি কমেন্ট করে যাবেন আপনারা যারা উপকৃত হচ্ছেন। যারা শুধু প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী আব্দুল্লাহ ভাইয়ের প্রতিদ্বন্দ্বী যারা, তারা মাত্রই কমেন্ট করে এবং তারা অবশ্যই ব্যাড কমেন্ট করার চেষ্টা করে, কারণ তাদের গুমরটা ফাঁস হয়ে যাচ্ছে। তো আপনাদের যাদের উপকার হচ্ছে ভিডিওর মাধ্যমে তারা অবশ্যই একটা কমেন্ট করবেন এবং আপনি দেখেন তো আপনার সাবস্ক্রাইব করা আছে কিনা চ্যানেলটা। তো ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।